আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যৌন দুর্বলতা এবং ধাতু দুর্বলতা থেকে মুক্তির একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। যৌন দুর্বলতা এবং ধাতু দুর্বলতা থেকে মুক্তির একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম মাজুন আর্দে খুরমা। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে মাজুন আর্দে খুরমা, ইংলিশে লেখা আছে মাজুন আর্দে খুরমা, মাজুন আর্দে খুরমা। এই মাজুন আর্দে খুরমা প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি, এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ, কোনো সাইড এফেক্ট নেই। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। একটু হালুয়া আকারে আমার হাতে যে এই ডিব্বাটি দেখতেছেন, এখানে পাঁচশো গ্রাম হালুয়া রয়েছে। এই পাঁচশো গ্রাম হালুয়ার মূল্য বারোশো টাকা। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যক্ষরণ, মেহ প্রমেহ রোগের জন্য অত্যন্ত কার্যকরী। এটি বিবাহিত ও অবিবাহিত সকলে সেবন করতে পারে। যৌন দুর্বলতা যা যা বোঝায় প্রত্যেকটার কাজ করবে ইনশাআল্লাহ। এটি সকালে এক চা চামচ, রাতে এক চা চামচ, এভাবে মিনিমাম তিন মাস, চার মাস, পাঁচ মাস সেবন করতে পারেন। কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যক্ষরণ, মেহ প্রমেহ, এই ক্ষয় রোগের জন্য অত্যন্ত কার্যকরী ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করছেন এমন একটি মেডিসিন তুলে ধরবো যেটি কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাতের জন্য অত্যন্ত কার্যকরী। তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারেন। যাদের ডায়াবেটিস আছে তারা ব্যতীত সকলে সেবন করতে পারে, যে কোনো বয়সের পুরুষরা সেবন করতে পারে, প্রাপ্তবয়স্ক মানে আঠারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষরা সেবন করতে পারে ইনশাল্লাহ। এটি পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, কারণ বাহিরে নকল। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।